রাকিব ভাই, আজকে নাকি অসাধারণ কিছু কার্টেন দেখাবেন।
আজকে অসাধারণ ব্ল্যাক আউটের ভিতরে কিছু ডিফারেন্ট কালেকশন দেখাবো।
হ্যাঁ,
যারা কিনা সবসময় জেনে থাকে এই ব্যাক সাইডে ব্ল্যাক প্রোটেকশন মানে ব্ল্যাক আউট, আজকে তাদের জন্য একটা নতুন ভার্সন আমরা এনেছি, টিপিইউ টেকনোলজি।
হুম, আচ্ছা, হ্যাঁ, কি সেটা ভাই দেখি।
এই টেক্সচারটা টিপিইউ টেকনোলজি।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি এই কার্টেনটার দিকে একটু লক্ষ্য করেন, এই যে আমার ফ্ল্যাশ লাইট, এটা কিন্তু আপনি পেছনে কোনো ব্ল্যাক প্রোটেকশন নেই, আছে?
হুম, হ্যাঁ, ফ্ল্যাশ লাইট জ্বালালেন। আচ্ছা, না, ও ভাই কিচ্ছু নাই, দেখেন ভিউয়ার্স, না,
এই যে আমি চাপ দিয়ে ধরলাম, কোনো কি আলো আসছে? কোনো আলো কিন্তু আসে নাই, তাই না? এটা হচ্ছে টিপিইউ টেকনোলজি। এটার ভিতরে কালার দিব আমরা, অসংখ্য কালার আছে এবং কাস্টমারের ক্যাটালগ থেকেও চাইলে সে কালার দেখতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর ব্ল্যাক আউটের ভিতরে আমাদের এখানে অসংখ্য কালেকশন আছে, যারা কিনা দিনকে রাত বানাতে চায় তাদের জন্য হচ্ছে ব্ল্যাক আউট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
এবং আমাদের ক্যাটালগেও আরো অনেক ডিজাইন দেওয়া থাকবে, কাস্টমার আমাদের শোরুমে যখন ভিজিট করবে সে ক্যাটালগ দেখেও পছন্দ করতে পারবে।
হুম হুম, আচ্ছা, তো ভাই হ্যাঁ, আসবে কিভাবে?
আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা।
হুম
এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সে যোগাযোগ করলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
হুম হুম হুম, ওকে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে কার্টেন ক্যানভাস কিন্তু বিশাল একটা শোরুম এবং ভাইয়াদের কিন্তু নিজস্ব গোডাউন দেখে শুনেও কিন্তু আপনারা নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, পাইকারি দামে খুচরাও নিতে পারবেন ভাই।
জি, এবং আপনার খুচরা জিনিসে এক পিস নিবে, আমরা পাইকারি রেটে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স, অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন, স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু এরকম সুন্দর কিন্তু শোরুম থেকে এসে দেখে শুনে মন খুলে কিন্তু চয়েস করে নিতে পারবেন যে কোনো কার্টেনগুলো।